কালকের জন্য এই ভিডিওতে আমরা নিফটির অ্যানালিসিস করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, কালকের জন্য অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের জন্য বৃহস্পতিবার আমরা নিফটির অ্যানালিসিস করব। কালকেই কিন্তু এক্সপায়ারি নিফটির ক্ষেত্রে। তো চলুন সেটা শুরু করি। এবং শুরু করার আগে একটা ডিসক্লেমার আছে, আপনারা সবাই জানেন যে আমি সেবে রেজিস্টার্ড পার্সন বা অ্যানালিস্ট নই, সুতরাং আমি আমার নিজস্ব বক্তব্য রাখব। এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন আমি দিচ্ছি না। আমি ইন্ডেক্সের জেনারেল ভিউজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি কোনো রকম ট্রেড নিতে চান তাহলে ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলুন এবং সেই মতো সিদ্ধান্ত নিন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, আজকে মার্কেটকে যারা কাছ থেকে দেখেছেন তারা দেখেছেন আগের দিন আমি বলেছিলাম যে আমাদের তেইশ হাজার কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট। এখন আগের দিন কিন্তু তেইশ হাজারেরই একটু উপরে বন্ধ হয়েছিল। আজকে মার্কেট শুরু হতেই সেখান থেকে নেমেছে এবং শেষ মুহূর্তে সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর কিন্তু রিকভার করে উপরে গেছিল, তারপর নিচে নেমেছে এবং তারপর তেইশ হাজারকে কোনো রকমে সে কি করেছে, মান্যতা দিয়েছে এবং তেইশ হাজার পঁয়তাল্লিশে সে ক্লোজ করেছে ছাব্বিশ পয়েন্ট নেগেটিভে কালকের চাইতে। তো এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আজকে কিন্তু অনেক উত্থান এবং পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। আমরা প্রথমে মান্থলি ক্যান্ডেলকে একবার দেখি। মান্থলি ক্যান্ডেলে খুব বেশি কিছু বলার নেই, কারণ যারা কন্টিনিউয়াস দেখছেন তারা জানেন যে মান্থলি ক্যান্ডেলে আমাদের কিন্তু এই যে সাপোর্ট লেভেলটা সেটা ভেঙে নিচে এসেছে, এই রেঞ্জের উপরে থাকলে পরে তবে ভালো। এখনও আমাদের কাছে ষোলো দিন সময় আছে, সুতরাং নতুন করে কিছু বলার নেই। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে উইকলি টাইম ফ্রেমেও দেখব যে আমাদের কিন্তু আমাদের যে পুরনো সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা আছে সেটাকে মান্যতা দিয়েছে এবং সেখান থেকে সাপোর্ট নিয়ে সে উপরের দিকে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। নিচে কিন্তু এসেছিল, আমরা বলেছিলাম যে বাইশ হাজার আটশো কিন্তু একটি কি একটি তেইশ হাজারের পরে কিন্তু একটি ভালো সাপোর্ট লেভেল, সেটা কিন্তু আজকেও প্রমাণ করেছে। এবং দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ঠিক কোন জায়গা থেকে দেখুন ট্রেন্ড লাইন এবং একটি লেভেল সাপোর্ট লেভেল, এই দুটি থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে। কিন্তু যেহেতু এখনও পর্যন্ত দুদিন সময় রয়েছে, বৃহস্পতি এবং শুক্রবার, এই দুদিনে মার্কেট কি করে, নিচের দিক থেকে একটা বাইং এসেছে এটা ঠিকই, কিন্তু সেই বাইংটা কন্টিনিউ করে আরও উপরের দিকে চলবে কি চলবে না, এই ক্যান্ডেলটি আরও দুদিন পরে সেটা স্পষ্ট আমাদেরকে কি করবে না জায়গা দেখাবে। কিন্তু আপাতত উইকলি ক্যান্ডেলে বলতে গেলে বলতে হয় যে বাইশ হাজার দুশো বাইশ হাজার আটশো কিন্তু একটি স্ট্রং লেভেল, সেটা সে প্রমাণ করেছে এবং এখান থেকে আজকে বাইং এসেছিল। চলুন এরপরে আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি। ডেলি টাইম ফ্রেমে ভালো করে এটাকে দেখুন।
দেখুন আগের দিনে এটাকে সে সাপোর্ট দিয়ে এখানটায় ক্লোজিং হয়েছিল। মার্কেট যেখানে ওপেন হয়েছে তার থেকে গ্যাপ ডাউন ওপেন হয়ে বা কাছাকাছি ওপেন হয়ে মার্কেট উপরের দিকে চেষ্টা করেছিল যেতে, মানে এটা দেখে মনে হচ্ছে সঙ্গে সঙ্গে যেতে হয়নি, সঙ্গে সঙ্গে নিচেই নেমেছিল, নিচে নেমেছিল এবং নিচে কি হয়েছে, বাইং এসেছে। কোন লেভেল থেকে বাইং এসেছে আমরা মনে করুন, আমরা কিন্তু বলেছিলাম যে এই লেভেলটা হয়ে যাওয়ার পর এখানে দেখুন এই লেভেল থেকে বাইং হয়ে একবার মার্কেট উপর উঠেছিল, ঠিক সেই রেঞ্জে এসে কিন্তু মার্কেটে কী এসেছে, বাইং এসেছে। এবং আমাদের একদিনের যে টাইম ফ্রেম, একদিনের টাইম ফ্রেমে যে সাপোর্ট লেভেল সেটাকে ভেঙে নিচে নামার চেষ্টা করেছিল, কিন্তু তার নিচেও একটি বড় সাপোর্ট আছে যেটি বাইশ হাজার আটশোর সাপোর্ট। সেই বাইশ হাজার আটশো থেকে সাপোর্ট নিয়ে কিন্তু ভালো মতো রিকভারি করেছে এবং পুরনো যে রেজিস্ট্যান্স ছিল সেই মুহূর্তে তার উপরে কিন্তু দাঁড়িয়ে ক্লোজিং দিয়েছে তেইশ হাজারের উপরে। অর্থাৎ মার্কেট দুদিনই যে তেইশ হাজারকে সম্মান দিয়েছে এবং বাইশ হাজার আটশো থেকে কিন্তু সে ঘুরে দাঁড়িয়েছে। অর্থাৎ এই জোনটা যে বাইং জোন বা সাপোর্ট জোন সেটা কিন্তু আজকেও আরও ভালোভাবে প্রমাণ করেছে। কিন্তু প্রমাণ করেছে মানে এই নয় যে এটাকে সে ভাঙতে পারবে না, কিন্তু মোটামুটিভাবে এটা যে একটা স্ট্রং সাপোর্ট জোন সেটাকে কিন্তু সে প্রমাণ করে ছেড়েছে। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজগুলোকে দেখি, একই রকম জিনিস আমরা দেখতে পাবো, নতুন কিছু দেখতে পাবো না। দেখুন এই জায়গাটাতে কি আছে, এই জায়গাটাতে একটি রেজিস্ট্যান্স আছে, আপাতত এখানটা একটা সাপোর্ট নিয়েছে, এই জায়গাগুলোতে সাপোর্ট নিয়েছে। এখন উপরের দিকে যদি যায়ও কালকে, আপনারা মনে রাখবেন এই রেঞ্জটা অর্থাৎ তেইশ হাজার তিনশো, তেইশ হাজার সাড়ে তিনশো এই পর্যন্ত কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে, ইমিডিয়েট রেজিস্ট্যান্স জোন। আচ্ছা চলুন আমরা আরও ক্লোজলি যদি দেখি, আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে, তো এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন কালকে যখন এটার অ্যানালিসিস আমরা করছিলাম বা সাধারণ ভিউজ আমি আপনাদেরকে বলছিলাম, তখন দেখবেন যে এটা খুব বেশি পড়েছে, পড়ে যেয়ে কিন্তু এখানে দাঁড়িয়েছে। এখন আমি বলেছিলাম যে এটা কিন্তু মোটামুটি আরও একটু উঠতে পারে, কিন্তু উঠে যাবার পর এখান থেকে কেউ তোলার আছে কি না সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো পরের দিন যখন মার্কেট শুরু হলো, বুঝতেই পারলেন মার্কেট কিন্তু দ্রুত নিচে ফল করলো এবং ফল করার পর একটি জায়গা থেকে যেটি বাইশ হাজার আটশো স্ট্রং তিনটি এক ঘন্টার ক্যান্ডেলে মার্কেটকে উপরের দিকে নিয়ে গেল, কিন্তু কোথায় ধাক্কা খাচ্ছে, এই জায়গাটাতে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে। অর্থাৎ তেইশ হাজার একশো কুড়ি, তেইশ হাজার একশো এই রেঞ্জে কিন্তু আমার কি রয়েছে, একটি রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। দেখুন সেখান থেকে কিন্তু সে আবার নিচে নামানোর চেষ্টা করলো, কিন্তু এই যে লো, সেই লোটা কিন্তু এই নামাতে কিন্তু এতদূর সক্ষম হলো না। অর্থাৎ এখান থেকে যারা বাইং করেছিল তারা কিন্তু আপনাকে এখানে আবার কিন্তু নিজেদের লোটাকে তুলে নিয়ে গেল। এখন এটাকে আমরা তখনই বলতে পারবো যদি কালকে দেখি যে মার্কেট ধীরে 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 উঠছে এবং মার্কেট যদি আবার নিচে এখান থেকে সাপোর্ট নেয়, অর্থাৎ এখানে একটি লো তৈরি হয়, তাহলে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করলো এবং দ্বিতীয় নাম্বার লোটাকেও সে কিন্তু তুলে নিয়ে গেল সুইংয়ে, তখন আমরা বলতে পারি যে একটা আপট্রেন্ড আসার সুযোগ এসেছে।
কিন্তু তার আগে পর্যন্ত আমাদের যেটা ছিল যে আমরা কি দেখছিলাম, আমাদের লোগুলো নিচের দিকে হচ্ছিল। এখন কিন্তু আমরা দেখলাম লোটাকে একটুখানি উপরে তুলে নিয়ে গেল, অর্থাৎ মার্কেট ঘোরার একটা ইঙ্গিত দিয়েছে। এখন কাল যদি এর উপরে সাস্টেন করে এখানে একটি লো তৈরি করে উপর দিকে যায়, তাহলে সেটা কিন্তু ভালো হবে মার্কেটের ক্ষেত্রে, অর্থাৎ আপমুভের ক্ষেত্রে ভালো হবে। ভালো আর খারাপ তো হবে আপনার নির্ভর করে যে আপনি কোন ধরনের প্লেয়ার তার উপর। আপনি যদি পুট কিনে রেখেছেন তাহলে নিচে গেলেই আপনার জন্য ভালো। তো এখানে আমরা ওপরের সাইডে যাওয়ার জন্য বলছি। যদি আমরা একটুখানি মুভিং অ্যাভারেজগুলোকে দেখি তাহলে দেখব টেন মুভিং অ্যাভারেজের ওপর উঠেছে, নিচে নামার চেষ্টা করেছিল, কিন্তু সে একটা সাপোর্ট দিয়ে ঘোরার চেষ্টা করছে। এখন চেষ্টা করছে, যতক্ষণ পর্যন্ত না এই লেভেলটিকে ভেঙে উপরের দিকে যেতে পারবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ তেইশ হাজার একশোর উপরে যদি সাস্টেন করে তাহলে আমরা বলতে পারি যে উপরের দিকে গেছে। এমনও হতে পারে যে এই লেভেলটিতে এটি মাত্র কেবলমাত্র রিটেস্ট হলো, রিটেস্ট আবার পরে কিন্তু মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে। এটার সম্ভাবনাও কিন্তু আপনার উড়িয়ে দেবেন না। টানা যেটা বলছি একটা লেভেল, একটি শক্তিশালী লেভেল তো তেইশ হাজার, তেইশ হাজার একটি শক্তিশালী কী ছিল, সাপোর্ট লেভেল ছিল, তাকে ভেঙেছে, ভাঙার পরে সেই অঞ্চলে পৌঁছে রিটেস্ট হলো এবং তারপর কিন্তু নিচে নেমে যেতে পারে। আর যদি এর উপরে সাস্টেন করে উপরে উঠে যেতে পারে, যেটি কিনা আমাদের হাই লোটাকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে। এখন যদি কালকে মার্কেট কোথাও ওপেন হয় এবং এটাকে সাপোর্ট নিয়ে চলে যায়, অর্থাৎ এখানে কিন্তু একটি লো তৈরি করে, তারপর যদি আবার খানিকটা কারেকশন এই পর্যন্ত এসে আবার চলে যায়, তাহলে আমরা বলতে পারি যে লোগুলোকে উপরের দিকে শিফট করছে, অর্থাৎ মার্কেট কিন্তু এবার আস্তে আস্তে কী হচ্ছে, বুলিশ হচ্ছে। কাল কোথায় ওপেন হচ্ছে সর্বদাই মনে রাখবেন, ওপেনিংটা জরুরি, ফার্স্ট পনেরো মিনিট ক্যান্ডেল জরুরি, কোন জায়গাতে সারা কী করতে চাইছে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে দেখে নিয়ে সেই অনুযায়ী আমরা আপনারা চিন্তাভাবনা করবেন। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখি, পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন কীভাবে ট্রেড নিতে হতো। আগের দিনে যে প্রিভিয়াস ডে যে লো ছিল সেই লোটাকে যখন ভেঙে দিল, এখানে একটি কি বেস তৈরি করার চেষ্টা করেছে আমরা আলোচনা করলাম, কিন্তু বেসটির উপরে কি যেতে পারলো না। তাহলে আপনি উপরের দিনে চিন্তাভাবনা করবেন না। যে বেসটা তৈরি করছিল, যে বক্সটা তৈরি করেছে, যে আপনি বলতে পারেন যে একটা স্কোয়ার স্কোয়ার সরি একটা আয়তক্ষেত্রের মতো জায়গা আমরা তৈরি করছি, সেই এরিয়াটাকে যখনই ভাঙলো আপনার কি করা উচিত, আপনার সেখানে নেগেটিভ ভাবা উচিত। এখন দেখুন তারপর কিন্তু ধীরে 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 মার্কেট কী হলো, উপর দিকে উঠলো। উঠে যে জায়গাটাতে আপনি ভালো করে সেটাকেই এক্সটেন্ড করুন সেই জায়গাটা, দেখুন সেই জায়গাতে গিয়ে কিন্তু সে একটা রেস্ট নিল এবং তারপর সে ওঠার চেষ্টা করলো, কিন্তু এখানে যে সমস্ত সেলাররা রয়েছে তারা কিন্তু নিচে নামালো। কিন্তু যেবার এখান থেকে যারা নিচে নামাতে পেরেছিলেন সেইভাবে কিন্তু এরা নিচে নামাতে পারেনি, অর্থাৎ এখান থেকে মার্কেটকে আবার তোলার চেষ্টা করছে।
যদি তুলে এর উপরে সাস্টেন করে তবে কিন্তু বাহাদুরি, আর নচেত কিন্তু বায়ার্সদের যে চেষ্টা সেই চেষ্টাতে কিন্তু জল ঢেলে দেবে মার্কেট। এখন দেখা যাক মার্কেটে বিভিন্ন নিউজ এবং মার্কেট কী চিন্তাভাবনা করছে। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজগুলো দেখি তাহলে দেখব যে আজকে নিচের দিক থেকে যখন দশের উপরে গেছে তখন দেখুন আস্তে আস্তে দশের পরে তিরিশ এসে ধাক্কা খেয়েছে, পঞ্চাশ এসে ধাক্কা খেয়েছে এবং ধাক্কা খেয়ে নিচে এসে এই দুটো মিলিয়ে এখানে একটা সাপোর্ট জোন তৈরি হয়েছে এবং এইরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তাহলে যদি ধীরে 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 বাড়ে এবং এখান থেকে যদি ওপর দিকে যায় তখন আমরা বলবো যে এর মধ্যে একটা বুলিশ সেন্স এসছে। আচ্ছা চলুন আমরা কি করি, এটাকে বন্ধ করি এবং দেখি যে পনেরো মিনিটের মধ্যে আমাদের আর কোনো কিছুর সুযোগ আছে কিনা। একটুখানি বড় করতে পারেন আপনারা, এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন, ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন, সরি একটি চ্যানেল আঁকতে পারেন। সেই চ্যানেলের মধ্যে এখন আবদ্ধ রয়েছে। এখন দেখুন প্রতিবার যখন গিয়েছে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, এখনও ধাক্কা খেয়ে নিচে নামার চেষ্টা করছিল, কিন্তু তার তো এত দূর আসার কথা ছিল, আসেনি, এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যদি ব্রেক করে উপরের দিকে যায় তার মানে চ্যানেলটা ব্রেক করছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এমনটা ভাবতে পারেন বা ভাবা যেতে পারে। আচ্ছা এবারে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি একটু আমি বড় করি তাহলে কেমন দেখতে লাগছে একটুখানি দেখুন। পাঁচ মিনিট টাইম ফ্রেমকে আমরা শুধুমাত্র বারো তারিখ না, আমরা এগারো তারিখের মাঝে থেকে যদি এরকম ধরনের একটা আমরা একটি লেভেল আঁকি তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি মনে করছেন যে এরকম একটি শোল্ডার হলো, এটি একটি হেড হলো এবং আধখানা শোল্ডার হয়ে পড়ে রয়েছে? কালকে যদি inverse head and shoulder pattern তৈরি করার পর সে মার্কেট উপরের দিকে যায়, আপনার কিছু বলার নেই। আপনি মনে করতে পারেন যে সুন্দর ব্যাকরণ হলো, কিন্তু ব্যাকরণ হবার আগেই কিন্তু আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি আপনি হতে পারে এই পর্যন্ত যাওয়ার পর সে ধাক্কা খেয়ে আবার নামতে পারে, কারণ আপনাকে চমক দেওয়ার জন্য। সেক্ষেত্রে আবার তখন কি তৈরি করে নেবে সে, সে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন করে ওপর দিকে যেতে পারে। কিন্তু আপনারা লো শিফট করতে পারছে কিনা সেটাকে লক্ষ্য করুন। আপাতত করছে, আপাতত এখানে একটি স্ট্রং রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সটা কিন্তু একশো দেড়শোর মধ্যে, সেই রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়ে সে নিচে নেমে যেতে পারে। আর সেটাকে সে যদি ব্রেক করে ওপরের দিকে যেতে পারে টু গুড, তাহলে আমরা বলতে পারি যে ওপরে যাবে। অর্থাৎ পাঁচ মিনিটে কিন্তু ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো তৈরি করার একটা চেষ্টা চলছে, যেটাকে আপনারা কালকের মার্কেটে তার পূর্ণতা পাচ্ছে না পাচ্ছে না সেটা কিন্তু আপনারা বিচার করতে পারেন। তাহলে আপাতত আমি আবার একবার বললাম, এখানে একটি রেজিস্ট্যান্সের মতো আছে, আপনারা নিজেরা দাগ দিয়ে নেবেন এবং সেখানে ধাক্কা খেয়ে সে নিচে নামতেও পারে, সেটাকে ভেঙে যদি উপরে সাস্টেন করে তাহলে উপরের দিকে যাওয়ার সে চেষ্টা করবে। মার্কেট কোথায় ওপেন হচ্ছে, মার্কেট কী করছে, আমরা কালকে লাইভ মার্কেটে দেখতে পাবো। আচ্ছা, আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাজে লাগছে। আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমাকে করতে পারেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।